আজকে আমি MrBeast এই ভিডিওটি রিক্রিয়েট করব, তাও
তাও আবার মাত্র বিশ টাকায়। যেহেতু MrBeast পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার, তার ভিডিওতে কোটি কোটি টাকা খরচ করে। তার ভিডিওটা দেখে আমরা সেই ভিডিওটি কপি করলাম।
তো আমাদের কাছে আমরা এখন গিয়ে তাদের মধ্যে একটা চিরকুট দিব।
সবাইকে এখন নিয়ে চিরকুটগুলো দিচ্ছিলাম, আর সবাই ক্যামেরার সামনে এসে দেখাবে কে কোয়ালিফাই আর কে ডিসকোয়ালিফাই।
তো রিজেক্ট
তোমার অনুভূতি কি?
আমি এদের
তো সে রিজেক্ট হয়ে গেছে। এই গোল সার্কেল থেকে তাকে বের করে দিলাম।
নাকি তো দেখা যাক। তো তোমার একজন খেলাবো।
এখন খেলবো আমরা ছোটবেলার মুরগার লড়াই।
খুশিটা কেমন?
আর আমরা যেহেতু টাকা দিব তো এত তাড়াতাড়ি তো মা হার মানা যাবে না।
অনুভূতি অনেক খারাপ, অনুভূতি পায়ের মধ্যে ব্যথা পাইছি বইরা অনেক খারাপ লাগতেছে। তোমার অনুভূতি কেমন?
এখন তাদেরকে মুরগার লড়াই খেলাবো।
আমার অনুভূতি
তারপর তাদেরকে এই কথা বলার পর তারা অবাক
যা
এখন আমাদের
হয়ে যায়। এখন তাদেরকে সুন্দর করে দাঁড়া করিয়ে শুরু করে দিলাম মুরগার লড়াই। তারপর চারজন থেকে একজন যায় পড়ে, তারপর সে পড়ে যায় দাগের মধ্যে একদম।
এখন সময় হচ্ছে তাদেরকে
এখন সময় হয়ে গেছে দাগটা ছোট করার, আর তারা যেন ঠিকভাবে দাঁড়াতে পারে সেভাবে আমরা দাগটি দিব।
রেডি।
তোমরা এখন কি ভাবছো, তোমাদের মধ্যে কে জিতবে?
মনে হচ্ছে না তো দেখি।
তোমাদের মধ্যে কে জিতবে এটা দেখা যাক। তো তারা বলছে দেখা যাক, তো আমরা তাও আমরা দেখবো এখন কে জিতে। হারবে গেম থেকে তাকে আমরা নতুন
করে নিয়ম দিয়েছি যে
তো সবাই দাঁড়িয়ে পড়েছে, আমরা দেখব কে কতক্ষণ দাঁড়াতে পারে। পর্যন্ত না একজন মানুষ এলিমিনেট হবে।
তো কেউ কেউ হইছে না,
তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে সে পাওটা নামিয়ে ফেলে। এখন সে এলিমিনেট হয়ে গিয়েছে। এখন থেকে সার্কেল থেকে বের করে দেওয়া হলো।
হচ্ছে না, ওর হচ্ছে এক প্যান, ওর জিরো।
এখন গেমটাকে আরো ইন্টারেস্টিং করার জন্য আমরা গোল সার্কেলটাকে আরো ছোট করলাম।
তো চার নাম্বার রাউন্ডে দেখা যাক কে জিতে। তো ওয়ান টু থ্রি।
তো কে হয়েছে না? তো সৌরভ জিতেছে আমাদের মাঝখান থেকে, সৌরভ উইনার। আর সেই মাঝখানে এখন উইন হয়েছে সৌরভ। তো তোমার অনুভূতিটা কিরকম?
আমার অনুভূতি খুবই ভালো, কারণ আমি জিতেছি।
তো তোমার অনুভূতিটা কিরকম?
মনটা খারাপ হয়ে গেছে যে এত কষ্ট করা।
তো আচ্ছা, তুমি মন খারাপ করো না, তোমরা নেক্সট ভিডিওতে তোমরা যে জিততে পারবা ইনশাআল্লাহ দোয়া করি। তো এখন সবাই তাকে এখন তাকে আটা দিবে, আর আমি তার আগে একটু বল নেই, আমরা তার কাছে বিশটা টাকা আগে উঠিয়ে দিয়ে নেই। তো এই বিশ টাকা তাকে উঠিয়ে দিয়ে দিই, কোনো ইয়া প্র্যাঙ্ক না, তো এটা তার কাছে দিয়ে দিব, আর নিব না আমি। তো নাও তোমার বিশ টাকা, খুশি?
জি।
আচ্ছা, সে খুশি, তাকে এখন আটা মেরে দাও সবাই। এতটুকুই, দেখা হবে শীঘ্রই নতুন কোনো ব্লগে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা
এখন হচ্ছে তিন নাম্বার রাউন্ড, আর এই ম্যাচে দেখবো কে।